ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা কাফফাতান কামা ইউকাতিলুনাকুম কাফফাহ ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। আলহামদুলিল্লাহ, দারসুল আহকামের গত পর্বে আমরা আলোচনা করতেছিলাম আসবাব ওয়াকফিল কিতাল, যুদ্ধবন্ধের বিভিন্ন কারণ। তো শত্রু যদি ইসলাম গ্রহণ করে, শত্রুর সাথে যদি জিজিয়া বা জিজিয়ার বিনিময়ে জিম্মার চুক্তি হয়, কিংবা অন্য কোনো চুক্তি হয়, কিংবা শত্রুকে যদি আমান দেওয়া হয় সারি নিয়ম অনুসারে, তবে সেক্ষেত্রে তাদের সাথে যুদ্ধ চলমান থাকে না, তারা নিরাপত্তা লাভ করে এবং এই নিরাপত্তা লঙ্ঘন করা যায় না যতক্ষণ না শরিয়া বা শারী নিয়ম ভিন্ন কোনো নিয়ম পাওয়া যায়। তো আজকে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ যুদ্ধবন্ধের আরেকটা কারণ হচ্ছে হারাম মাস সমূহ। হারাম মাস আমরা সবাই জানি যে আরবি 12 মাসের মধ্যে 4টি মাস হারাম মাস। এই 4টি মাসে সাধারণত যুদ্ধ নিষিদ্ধ থাকে, এটা প্রাচীনকাল থেকেই ছিল। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবাতে এটা বলছেন যে ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যে যেদিন থেকে আসমান এবং জমিন সৃষ্টি হয়েছে সেদিন থেকে আল্লাহর নিকট মাস গণনায় 12টি, মিনহা আরবাআতুন হুরুম, তার মধ্যে 4টি হারাম, বিশেষ সম্মানিত। হারাম শব্দটা সম্মানিত অর্থে ব্যবহৃত হয়, হারাম শব্দটা নিষিদ্ধ অর্থেও ব্যবহৃত হয়, এটার সাথে আরেকটা সম্পর্ক আছে। তো এখন এই 4টি মাস কি? এই 4টি মাস হচ্ছে যুলকদ, যুলহজ, মুহাররম এবং রজব।
তিনটি পাশাপাশি আরেকটা মাঝখানে। তো এই হারাম মাসে যুদ্ধ শুরু করা যায় না, হারাম মাসে যুদ্ধ শুরু করা যায় না, সাধারণত হারাম মাসে যুদ্ধ শুরু করা যায় না। আবার হারাম মাস এসে গেলে যুদ্ধ বন্ধ হয়, হারাম মাস এসে গেলে আর যুদ্ধ বাড়ানো যাবে না। এটা হচ্ছে শরীর সাধারণ নীতি। আল কোরআন এবং সুন্নাতে অনেক দলিল আছে, কোরআনে অসংখ্য আয়াত আছে শুধু হারাম মাসকে কেন্দ্র করে। কিন্তু আরো কিছু দলিল আছে যেগুলো একটু ভিন্নতা আছে দলিলের মধ্যে, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু কর্ম আছে যে কর্মগুলো থেকে এটা কেউ ধারণা করতে পারেন যে, বা এটা অনেক সময় ধারণা হয় যে হারাম মাসে যুদ্ধ বন্ধ হওয়ার বিধান কি রহিত হয়ে গেল, মানে হারাম মাসে যুদ্ধ বন্ধ করতে হবে বা হারাম মাসে যুদ্ধ চলবে না, এই বিধানটা কি রহিত হয়ে গেছে, অর্থাৎ হারাম মাসে এখন যুদ্ধ চলবে, ব্যাপারটা কি এরকম কিনা? তো এই বিষয়টাকে আমরা ভারসাম্যপূর্ণ দলিলের ভিত্তিতে যে ভারসাম্যপূর্ণ নীতিটা আমরা এখানে উপস্থাপন করি সেটা হচ্ছে যে স্বাভাবিকভাবে হারাম মাসে আমরা যুদ্ধ শুরু করব না, আবার হারাম মাস এসে গেলে আমরা যুদ্ধ বন্ধ রাখব। এটা হলো স্বাভাবিক মূলনীতি, এটা আছে। যেহেতু আল্লাহ বলছেন যালিকা দ্বীনুল কাইয়িম, এটা চিরপ্রতিষ্ঠিত বিধান। আবার এর ব্যতিক্রমও কিছু আছে। কোরআনের একটা আয়াত আরেকটা আয়াতের ব্যাখ্যা, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্মনীতি পুরো কিতাবুল্লাহ এবং সুন্নাহর ব্যাখ্যা, এর ভিত্তিতে নির্ধারণ করা হবে যে কখন এটা প্রযোজ্য বা কখন প্রযোজ্য না। ইতিপূর্বে আমরা কিতাল কখন হারাম এটাও আলোচনা করেছি, অথচ কিতাল একটা ফরজ বিধান। বিভিন্ন দলিলের আলোকে এগুলো নির্ধারিত, যেগুলো ইমামগণ আমাদের জন্য সহজভাবে উপস্থাপন করেছেন এবং ফিকহের কিতাবগুলোতে যা লিপিবদ্ধ আছে। ঠিক একইভাবে এই বিষয়টাও আছে। সেটা কি, যে হারাম মাসে যদি শত্রুরা যুদ্ধ শুরু করে তবে এক্ষেত্রে কোনো সন্দেহ নাই যে আপনি হারাম মাসে যুদ্ধ করবেন না, মানে আপনাকে হারাম মাসে যুদ্ধ করতেই হবে যদি শত্রুরা আগে করে। যদি শত্রু আগে আক্রমণ করে হারাম মাসের মধ্যে, তবে আমরা কি করব, মুসলিমরাও হারাম মাসে তাদের সমুচিত জবাব দিবে। এই আয়াতের শেষেই আছে ওয়াকাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা, তোমরা শত্রুদের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ করো যেভাবে তারাও তোমাদের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ করে।
সর্বতোভাবে, সর্বজনীনভাবে, সর্বাত্মকভাবে, এটা আপনি যে অনুবাদই করেন না কেন, এখানে যে সর্বাত্মক যুদ্ধটা কি, কাফেররা যখন হারাম মাস মানবে না তখন কিন্তু আপনাকে মানতে বলা হয়নি। তারা যদি হারাম মাসে আক্রমণ করে আপনিও হারাম মাসে তার সমুচিত জবাব দিবেন, যতক্ষণ না তাকে পরাজিত করতে পারেন ততক্ষণ আপনি যুদ্ধ চালাতে পারেন। কারণ সে আক্রমণ করছে, এই হারামকে লঙ্ঘন করছে সে, আমি করিনি। এটা একটা। আরেকটা ব্যতিক্রম কি, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পরে হুনাইনের যুদ্ধ করেছেন, তারপরে তিনি তায়েফ অবরোধ করছেন, তখন হারাম মাস শুরু হয়ে গেছে। তখন হারাম মাস শুরু হয়ে গেছে। কেন? আগের যুদ্ধের রেশ যদি থাকে, যে হালাল মাসে যুদ্ধ, মানে যে মাসে যুদ্ধ অনুমোদিত সেই মাসে যুদ্ধ শুরু হয়েছে, কিন্তু শত্রুর শত্রুতা কিংবা শত্রুর বিভিন্ন পদক্ষেপের কারণে যুদ্ধ দীর্ঘায়িত হয়ে গেছে। এই দীর্ঘায়িত হওয়ার একটা পর্যায়ে হারাম মাসে এসে গেল, তখন কিন্তু আপনার যুদ্ধ চালিয়ে যাওয়ার সুযোগ আছে। আপনি যদি মনে করেন যে আপনি যুদ্ধ বন্ধ করবেন, সেটাও করতে পারেন যদি আপনার সেই সুযোগ থাকে। আর যদি আপনি মনে করেন যে না, শত্রু এই যুদ্ধটাকেই দীর্ঘস্থায়ী করেছে, তখন আপনি কি করবেন? ওই যুদ্ধ চালিয়ে যাবেন, কারণ ওটা একই যুদ্ধের অংশ বা একই যুদ্ধের ধারাবাহিক অংশ, প্রক্রিয়া। এই অবস্থায় আমাদের কি করা দরকার? আমরা সেক্ষেত্রে যুদ্ধ করতে পারি। যে রূপ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুনাইনের যুদ্ধে পরে তায়েফ অবরোধ করে, যদিও তিনি তায়েফ জয় করার আগেই কিছুদিন অবরোধ করে রাখার পরে তিনি অবশ্য তায়েফ অবরোধ উঠিয়ে নিয়েছিলেন। পরবর্তীতে তায়েফের লোকেরা ইসলাম গ্রহণ করে এক বছর পরে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সময় এই অভিযানটা পরিচালনা করেছে। আমার যদি মানে ঐতিহাসিক মানে বর্ণনা যদি ভুল না হয়, তাহলে ওনার এই যুদ্ধটা এরকম ছিল। তো তাছাড়া হারাম মাসের যে স্বাভাবিক নিষিদ্ধতা সেটা থাকবে। তাহলে প্রশ্ন আসতে পারে যে পূর্ববর্তী অনেক ইমাম এই কথা যে বলছেন যে এটা নাসিখ, মানে এটা আপনার মানসুখ হয়ে গেছে, যে হারাম মাসে যুদ্ধ করা যাবে না, এটা মানসুখ হয়ে গেছে, মানে রহিত হয়ে গেছে, তাহলে তারা কিসের ভিত্তিতে বলছে? এটা বোঝার জন্য আমরা ওই সময়কার ইমামদের উসুল সম্পর্কে কিছু আলোচনা করি সংক্ষেপে। যেমন আমরা জানি নাসিখ এবং মানসুখ এই দুইটা পরিভাষা, এটা কিতাবুল্লাহ এবং সুন্নাতের রাসূল বোঝার ক্ষেত্রে খুব জরুরি। উসুলে ফিকহের এটা গুরুত্বপূর্ণ পরিভাষা এবং এটা অনেক আলোচনা আছে লম্বা, যে আপনার যেটা মানসুখ হয়ে যায় সেটার বিধান রহিত হয়ে যায়, মানে মানসুখ মানে বিধান রহিত। কখনো আপনার বিধান মানসুখ হয়, আয়াত বাকি থাকে, কখনো আয়াত বিধান দুটাই মানসুখ হয়, কখনো বিপরীত হয়।
সুন্নতে রাসূলকে কিতাবুল্লাহ দ্বারা মানসুখ করা হয়, রহিত করা হয়, এটা হতে পারে। কিন্তু মানে এটার বিভিন্ন নিয়ম কানুন আছে যেগুলো আপনি উসুলের ফিকহে কিতাবগুলোতে পাবেন, আহকামের কিতাবগুলোতে পাবেন কিংবা তাফসিরের কিতাবগুলোতে পাবেন। কিন্তু আমরা এখানে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে পূর্ববর্তী ইমামগণ আমকে খাস করা, এটা বোঝার ক্ষেত্রেও নাসিখ এবং মানসুখ শব্দ প্রয়োগ করছে। ধরেন একটা আম বিধান, এই আম বিধানে থেকে একটা বিষয়কে খাস করা হইল, তাহলে আর ওটাকে আপনি মানসুখ বলার প্রয়োজন নেই। কিন্তু ওনারা এটাকে মানসুখ বলতেন এবং ওনারা বুঝতেন যে এখানে মানসুখ বলতে কতটুকু মানসুখ, পরিপূর্ণ বিধানটা মানসুখ, ওটার একটা অংশ বিশেষ রহিত হয়েছে। যখন বলা হচ্ছে আম এবং খাস, আম বিধান, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের জন্য সওমকে ফরজ করা হইল, এটা কিন্তু সবার জন্যই ফরজ করা হয়েছে। কিন্তু আবার বলছে কি, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। তাহলে এটা এক ধরনের কি, এটা এক ধরনের বিশেষ বিধান, ব্যাপক বিধান থেকে এটাকে বিশিষ্ট করা হয়েছে, পৃথক করা হয়েছে। তাহলে এই পৃথকের কারণ যখন পাওয়া যাবে তখন পৃথকটাই প্রাধান্য পাবে। আল খাসু মুকদ্দামুন আলাল আম, আমের উপরে খাস প্রাধান্য পায় এই জায়গায়। অথবা বলছে ওয়া আলাল্লাযিনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, এই সওম পালন করা যার জন্য খুব বেশি কষ্টদায়ক হয় সে ফিদিয়া দিবে মিসকিনকে, ক্ষতিপূরণ দিবে, মানে খাদ্য দান করবে। এখন এটার অংশ বিশেষ রহিত হয়ে গেছে। কিভাবে রহিত হয়েছে? যারা অতি বৃদ্ধ কিংবা চিররোগী আছে, যাদের রোগ মানে যাদের সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা নাই, এই ধরনের ব্যক্তিদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। তাহলে বিধানটা পুরোপুরি মানসুখ হয়নি, যে আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হারাম মাসে কোনো যুদ্ধে অংশগ্রহণ করার দ্বারা এটা বোঝায় না যে পুরো বিধানটাই রহিত, এটা বোঝায় বরঞ্চ একটা অংশ রহিত। সেটা কি, যে যদি এটা যুদ্ধের ধারাবাহিকতার প্রেক্ষিতে যুদ্ধের আরেকটা অংশ শুরু হয়ে যায়, যেটা এই যুদ্ধেরই একটা অংশ, তখন সেটা আসলে পৃথক কোনো যুদ্ধ শুরু করা না, সেটা আগের যুদ্ধেরই ধারাবাহিকতা রক্ষা করা। এটা তখন আর কি থাকে না, এটা তখন একটা কি হয়, আম থেকে মানে ব্যাপক বিধান থেকে এটাকে সুনির্দিষ্ট করা। তাহলে সুনির্দিষ্ট বিষয়টা কি, যে হারাম মাসে আমভাবে যুদ্ধ নিষিদ্ধ, কিন্তু এই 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 কারণে বা এই এই অবস্থায় যুদ্ধ চলবে।
যে দুইটা আমি ইতিপূর্বে উল্লেখ করছি। একটা হচ্ছে যে শত্রু যদি আগে আক্রমণ করে এই মাসে, আরেকটা হচ্ছে যদি আগের যুদ্ধের ধারাবাহিকতা শেষ না হয়, যুদ্ধ চলমান থাকে, পরের অংশটাও এই যুদ্ধেরই যদি অংশ হয় তখন। এবং এই বিষয়টাই আপনার কিতাবে বিভিন্ন ইমামের বক্তব্যের মধ্যে আপনারা হয়তো পাবেন যে মানসুখ হয়ে গেছে কিংবা ইত্যাদি। আসলে এটা মানসুখ বলতে পরিপূর্ণভাবে এই বিধানটা মানসুখ না। হারাম মাসের বিধান বলবৎ আছে, বলবৎ থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে, কিন্তু এই অংশ বিশেষ রহিত। ইনশাআল্লাহ বিষয়টা আমাদের কাছে আমার আশা করি স্পষ্ট হয়েছে। তো এই হারাম মাসে যুদ্ধ করা অন্যায়, এই মর্মে কোরআনের অন্য আয়াত আছে, সূরা বাকারাতে একটা আয়াত আছে, যদিও সেটা প্রথম দিকের আয়াত, কিন্তু আমি একটু আগে যে আয়াতে তেলাওয়াত করেছি সেটি কিন্তু সূরা তাওবার আয়াত এবং শেষের দিকে নাযিল হয়েছে। এজন্য এই বিষয় নিয়ে ইমামদের মধ্যে অনেক আলোচনা আছে। তাহলে হারাম মাসে যুদ্ধ করা সাধারণত নিষিদ্ধ। তো এই হারাম মাস শুরু হয়ে গেলে যুদ্ধ চলমান অবস্থায় যুদ্ধ চলমানই থাকতে পারে, শেষ না হওয়া পর্যন্ত, কাফেরদেরকে পরাজিত না করা পর্যন্ত, কিংবা আমাদের সুবিধা মতো আমরা সেখানে কি করতে পারি, যুদ্ধ চলমান রাখতে পারি। তো হারাম মাস এটা যুদ্ধ বন্ধর একটা কারণ বা যুদ্ধ স্থগিত রাখার একটা কারণ। আচ্ছা, এরপরে আরেকটা কারণ আমরা আলোচনা করি, সেটা হচ্ছে যে শত্রু যদি পরাজিত হয়ে যায় কিংবা মুসলিমরা যদি পরাজিত হয়, তখন আসলে এটা যৌক্তিক কারণেই, এটা সরাসরি কোনো দলিল না, কিন্তু যৌক্তির কারণেই তখন যুদ্ধ আর চলে। কখনো কখনো এরকম একটা অবস্থা হতে পারে, স্বাভাবিকভাবে তো শত্রু আত্মসমর্পণ করবে, শত্রু পরাজিত হবে, এটা তো ইনশাল্লাহ হবেই এবং এটা ইতিহাসে বেশি পাওয়া যায়। সেক্ষেত্রে আর যুদ্ধ প্রয়োজন পড়ে না, তখন তাদের সাথে কিছু করণীয় আছে, যারা বন্দী হলো তাদের সাথে কিছু করণীয় আছে। তার আগে আমি বিপরীতটা আলোচনা করি, সেটা কি যে মুসলিমরা যদি কখনো তাদের কাছে আত্মসমর্পণ করে, মুসলিমরা যদি পরাজিত হয় শত্রুদের কাছে, তখন কি হয়? স্বাভাবিকভাবে তখনও যুদ্ধ বন্ধ হয়ে যায়, এটা অনিবার্যভাবেই হয়ে যায়। এখন মুসলিমরা যদি কাফেরদের কাছে ঘেরাও হয়, তাহলে কি তারা কাফেরদের কাছে আত্মসমর্পণ করতে পারবে? এই মাসালা তো আমরা ইতিপূর্বে আলোচনা করেছি সংক্ষেপে। সেটা হচ্ছে যে হ্যাঁ, মুসলিমদের কোনো ব্যক্তি বা দুই চারজন মানুষ স্বাভাবিকভাবে তারা আত্মসমর্পণ করতে পারে যখন তাদের আর কোনো অপশন থাকে না, আর কোনো সুযোগ থাকে না। তবে আত্মসমর্পণ না করে তারা যদি কাফিরদের সাথে মোকাবেলা করে শহীদ হয় বা শহীদ হওয়ার জন্য যুদ্ধে দৃঢ় থাকে, এটা উত্তম।
এটা উত্তম। তবে কখনো তাদের কাছে আত্মসমর্পণ করা, অর্থাৎ বন্দী হওয়াকে ইখতিয়ার করা, মানে পছন্দ করা, এটাও বৈধ আছে, যেটা আমরা বুখারীর একটা হাদিস থেকে উদাহরণ দিয়েছিলাম। তো আপনার যখন এরকম অবস্থা হয় তখন তো আসলে যুদ্ধ আর চলমান থাকে না। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি যাতে আমরা এ ধরনের কোনো মন্দ পরিস্থিতির মুখোমুখি না হই। আরেকটা বিষয় কি, কাফেররা যদি যুদ্ধে পরাজিত হয় এবং বন্দী, তখন কি করণীয়? তখন এই বন্দীদের ক্ষেত্রে বা পরাজিতদের ক্ষেত্রে কয়েকটা সুযোগ আছে। তাদেরকে অথবা তাদের কাউকে যাদেরকে হত্যা না করলেই নয়, তাদেরকে হত্যা করতে পারেন। আমির বা ইসলামী রাষ্ট্রের যিনি বা মুজাহিদের যিনি আমির থাকবেন, পরিস্থিতি অনুপাতে ইসলাম এবং মুসলিমদের যে উম্মার যে কল্যাণ, সেটার দিকে তিনি খেয়াল রেখে, লক্ষ্য রেখে সিদ্ধান্ত নিতে পারেন। তো এই সিদ্ধান্তের মধ্যে কি কি থাকতে পারে? তিনি কাউকে হত্যা করতে পারেন, কাউকে আপনার জিম্মার অন্তর্ভুক্ত করতে পারেন, কাউকে এমনিতেই মুক্তি দিতে পারেন ফিদিয়া ছাড়া, বিনিময় ছাড়া, আবার কাউকে কোনো বিনিময় নিয়েও ছেড়ে দিতে পারেন। আরেকটা অপশন ছিল বা আছে, সেটা কি, তাদেরকে বন্দী হিসেবে রাখা, অর্থাৎ তাদেরকে দাসত্বের শৃঙ্খলে বন্দী করা, এটা একটা সুযোগ আছে। এখন হত্যা করা বা না করা, এটার সুযোগ আছে। ফিদিয়ার বিনিময়ে মুক্তি দেওয়া কিংবা এমনিতেই মুক্তি দেওয়া, এটারও সুযোগ আছে। এটারও ইসলামের অনেক উপকার আছে, উম্মার অনেক উপকার হইতে পারে। আবার বন্দি ছাড়ানোর জন্য, মুসলিম বন্দীদেরকে মুক্ত করার জন্য তাদেরকে ব্যবহার করা, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন এবং যুগে যুগে যেটা অব্যাহত ছিল, এটাও সুযোগ আছে। তারপরে আপনি ইচ্ছা করলে তাদেরকে, তারা যদি চায় যে না আমি ইসলামী রাষ্ট্রের নাগরিক হিসেবে থাকবো, অনুগত নাগরিক হিসেবে থাকবো শর্ত সাপেক্ষে, তাহলে তাকে জিম্মার অন্তর্ভুক্ত করে নেওয়া জিজিয়ার বিনিময়ে, এটার সুযোগ আছে। এবং এগুলো বেশিরভাগই ইসলামের কল্যাণার্থী বা উম্মার কল্যাণার্থী করতে হয়। ঠিক একইভাবে কিছু কিছু লোককে হত্যা করা, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশিরভাগকে ক্ষমা করে দিলেও অনেক সময় কাউকে হত্যার ঘোষণা দিয়েছেন বা হত্যা করেছেন, এটারও সুযোগ আছে। আরেকটা যেটা অপশন, সেটা হলো দাস বানানো। ইসলামের দাস বানানোর বিধানটা কি? প্রথম কথা হচ্ছে যে ইসলামে দাসত্বের বিধানটা কি বৈধ না অবৈধ? মানে দাসত্ব যদি থাকে, এটা ইসলামে বৈধ, এটা অবৈধ না, এটা কি ইসলামে বৈধ। কিন্তু আমাদের মনে রাখতে হবে এটার ঐতিহাসিক প্রেক্ষাপট, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসতেন তখনকার প্রেক্ষাপট এবং আমাদের বর্তমান প্রেক্ষাপটে এটার প্রয়োগ, এই তিনটে বিষয়কে এখানে সমন্বয় করে আমাদের বুঝতে হবে। শরীয়তের আকাঙ্ক্ষাটাও আমাদের বুঝতে হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসলেন, ঐতিহাসিকভাবে দাস দাসী ছিল। স্বাভাবিকভাবে মক্কা মদিনার মানুষ, এটা সারা পৃথিবীর মানুষই তখন এটা ইখতিয়ার করতেন, এটা গ্রহণ করতেন। তো আমি দাস দাসী সম্পর্কে, দাস দাসীর বিধান সম্পর্কে একটা পৃথক আলোচনা করব, তবে আমি সংক্ষেপে আজকে কয়েকটা পয়েন্ট বলে রাখছি, আমাদের সুবিধা হবে ইনশাআল্লাহ। সেটা হচ্ছে যে প্রথমত দাস এটা বৈধ, দাস রাখা না রাখা এটা বৈধ, রাখাও বৈধ না রাখাও বৈধ। এটা কিন্তু কোনো সব কাজ না, মানে দাস রাখা এটা কোনো উত্তম কাজ না, এটা কোনো ওয়াজিব কাজ না, এটা একটা বৈধ কাজ, মুবাহ। এটা মুক্ত করে দেওয়া উত্তম, মুস্তাহাব। কখনো মুক্ত করে দেওয়া ওয়াজিব। মুক্ত করার অনেকগুলো প্রেক্ষাপট আছে, যেটা আমরা পরে আসতেছি। তো তাহলে দাসের বিধানটা ওয়াজিব না মুস্তাহাব না, এটা মুবাহ। মুবাহ আপনি করতে পারেন, নাও করতে পারেন, এটা আপনার ইচ্ছা। এটা সওয়াব বা গুনার কোনো বিষয় না। বরঞ্চ অনেক মুবাহ অনেক সময় না করা, অর্থাৎ মুবাহটা মুক্ত করে দেওয়া, দাসত্ব মুক্ত করে দেওয়া সওয়াবের কাজ, মুস্তাহাব পর্যায়ের কাজ, এটা মূলনীতি। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যুদ্ধবন্দীরা দাস হইত, ওই সময়কার নিয়ম এটাই ছিল, সারা পৃথিবীতে এই নিয়মই ছিল, সারা পৃথিবীতে এই নিয়মই ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নিয়মই অবলম্বন করেছেন, এটাকে তিনি পরিবর্তন করেন। এখানে কিছু কিছু আর্থসামাজিক কিছু ব্যাপার, দাস কিন্তু মানে আগের যুগের মানুষ আপনার যখন ছিল তখন তারা আসলে দাসই ছিল, তাদেরকে দ্বারা অমানবিক নির্যাতন করানো হতো বা অমানবিক কাজ করে নেওয়া হতো, উপকার ভোগ করা হতো, কিন্তু তাদেরকে কষ্ট দেওয়া হতো। ইসলাম আসার পরে করলো কি, দাসত্বের যে বিধান এটা রাখলো, মানে এটার অনুমোদন রাখলো, কিন্তু দাসত্বের রূপটাকে চেঞ্জ করে দিল, পরিবর্তন করে দিল। একজন দাস সে আর দাস থাকলো না। যেমন বর্তমান জামানায় দাস না মানুষ, মানে নামে দাস না কিন্তু কাজে কিন্তু সবাই দাস। আপনি দেখেন যে কিভাবে লক্ষ লক্ষ কোটি কোটি শ্রমিককে কিভাবে দাসত্বের শৃঙ্খলে রাখছে, কিভাবে তাদেরকে দিয়ে দাসত্বের মতো মানে ওই তাদের শ্রম নিচ্ছে, কিন্তু তাদেরকে মজুরি দিচ্ছে খুব সামান্য, যতটুকু মজুরি একজন দাসকেও দেওয়া হয়তো এর থেকে বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যখন ইসলামী রাষ্ট্র হইল, এবং ইসলামী রাষ্ট্রের আগেও তার যে দাস ছিল ব্যক্তিগতভাবে, তারাও তার কাছে স্বাধীন ব্যক্তির মতো মর্যাদা পেত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা আসার পরে সকলকে এই নির্দেশ দিলেন যে তোমরা যা খাবে তাই খাওয়াবে, যা পরবে তাই পরবে, তাদেরকে তাদের সাধ্যের অতিরিক্ত কোনো কাজ দিবেন না।
যেটা বহন করার সাধ্য তাদের নেই। যদি এমন কোনো কঠিন কাজ দাও তবে অবশ্যই তাদেরকে সেই কাজে আবার সহায়তা করো, মানে যৌথভাবে নিজে মিলে কাজ করতে পারবে কঠিন, কিন্তু তাদের উপর খুব কঠিন কাজ দেওয়া কোনো সুযোগ নেই, কঠিন কাজ দেওয়ার সুযোগ নেই। এখন এই দাসরা কি হইল, স্বাধীনের মতোই তারা সুযোগ পেল ইসলামী রাষ্ট্র মদিনা। এজন্য দলে দলে দাস ইসলাম গ্রহণ করেছে। অবশ্য এর আগেই ইসলামের আগমনের পরেই মক্কার যারা নির্যাতিত দাস ছিল তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে মাধুর্যে মানে তারা প্রভাবিত হয়েছে, হয়ে তারা ইসলাম গ্রহণ করেছে। আর ইসলামী রাষ্ট্র যখন হলো মদিনায়, তখন এটার ধারাবাহিকতা থাকলো এবং এটা আরো বৃদ্ধি পেল। সাহাবায়ে কেরামের দাস যারা ছিল তাদেরকেও তারা কি করলো, একজন মানুষ স্বাধীন মানুষের মতোই মর্যাদা দিতে থাকে। তো এটার একটা আর্থসামাজিক উপকারিতার ব্যাপার আছে। যেমন তৎকালে মানুষ ব্যবসা বাণিজ্য, ক্ষেত খামার এবং পারিবারিক দেখাশোনা করা, অন্যান্য সবকিছু দেখাশোনা করার দায়িত্ব থাকতো দাসদের, এবং তারাও খুব আপনার তাদের অধীনে থাকতো, তারাও খুব অনুগত হয়ে থাকতো এবং তারাও নিজেদেরকে সেফ মনে করত, নিরাপদ মনে করত, কারণ একটা গোত্রের মধ্যে থাকা তো সেফ, নিরাপদ ছিল। তো এইটা, এবং তাদের কিছু সুযোগ সুবিধাও ছিল। যেমন দাস হলে অনেক কাজ, অনেক দায়িত্ব কম, জবাবদিহিতা কম। ইসলামেও অনেক বিষয় তাদের জন্য ফরজ না, যেটা একজন স্বাধীন ব্যক্তির জন্য ফরজ। জুমা, জিহাদ, এবং কঠিন কাজগুলো তাদের জন্য ফরজ না, যেটা একজন মুসলিম দাসের জন্য এগুলো ফরজ না, কিন্তু একজন স্বাধীন মুসলিমের জন্য ফরজ। আবার তারা যদি কোনো অপরাধ করে তবে তাদের শাস্তি কম। এজন্য অনেকে ইচ্ছা করে দাসই থাকতে চাইত, কারণ দাসের ইসলামী রাষ্ট্রে দাসত্বের জীবন, মানে যারা দাস ছিল তাদের অধিকার ছিল। এখন যখন তারা এই অধিকার পাচ্ছে, আবার ওদিকে তাদের দায়িত্বও কম, কাজ কম, কঠিন কাজ তাদের দেয় না, এমনকি জিহাদের মতো কাজ মানে আমলও তাদের করতে হয় না। আবার তারা যদি কোনো অপরাধ করে তবে তারা শাস্তি পায় অল্প, জেনা ব্যভিচার করলে তাদের শাস্তি অর্ধেক। তাহলে স্বাভাবিকভাবে তারা দাসী থাকতে চাইছে, তারা কিন্তু আর মুক্ত হতে চাইতেছে না, মানে তা মুক্ত হওয়া তাদের জন্য অত জরুরি না। তারপরে অনেকে মুক্ত হতে চাইতে মুক্ত হওয়ার সুযোগ আছে। কোরআন এবং সুন্নাতে মুক্ত হওয়ার মতো 10 থেকে 12টার বেশি সুযোগ আছে। যেমন আপনি শপথ করছেন, আপনি দাস মুক্ত করেন, শপথ ভাঙলেন। আপনি জিহার করছেন কেউ, তাহলে সে জিহার থেকে মুক্ত হওয়ার জন্য সে দাস মুক্ত করবে। একজন ইচ্ছাকৃতভাবে রমজানের সিয়াম ভঙ্গ করছে, সে দাস মুক্ত করবে। এরকম দাস মুক্ত করার অসংখ্য উপায় আছে। কোন মুসলিমকে ইচ্ছাকৃতভাবে হত্যা করছে, দাস মুক্ত করবে, এখানেও দাস মুক্তের একটা ব্যাপার আছে।
আবার আল্লাহ তাআলা বলছে ফাক্কু রাকাবা, দুর্গম পথ অতিক্রম করার কথা বলছে, মানে কঠিন কাজ। সূরা বালাদের মধ্যে যেটা আসছে যে দাস মুক্ত করো, এটা ফরজ কাজ। তাহলে এই ফরজ কাজ করার জন্য বা এই গুরুত্বপূর্ণ কাজ বা কখনো এটা মুস্তাহাব, এই মুস্তাহাব কাজ করা এটা অনেক ফজিলতের কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাস মুক্তির অনেক ফজিলতের হাদিস বর্ণনা করছেন যে যে ব্যক্তি কোনো দাসকে মুক্ত করে, মুমিন দাসকে, আল্লাহ তাআলা তার প্রত্যেক অঙ্গের বিনিময়ে তার নিজের অঙ্গকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তাহলে এরকম অসংখ্য ফজিলত, এগুলো আসলে এক বৈঠকে বলে শেষ হবে না। তো এরকম অসংখ্য উপায়ে দেখা যায় যে দাস মুক্তির ব্যবস্থা ইসলাম রাখছে, কিন্তু তারপরও মানুষ দাস থাকতে চাইছে, কারণ ওই যে কিছু সুযোগ বেশি স্বাধীন ব্যক্তির থেকে, এজন্য। তো কিন্তু যখন ইসলামে মানে যখন পৃথিবীতে যখন দাস ব্যবস্থাটা বিলুপ্ত হয়ে গেছে, তখন কি আমরা নতুন করে দাস ব্যবস্থা চালু করব? এটা কিন্তু ভিন্ন প্রশ্ন। একটা হলো ঐতিহাসিকভাবে ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে এইভাবে আনছেন। বর্তমান জামানায় অনেক স্বাধীন মানুষের থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমাজের, সাহাবীদের সমাজের দাসরা ছিল কি অনেক উন্নত, অনেক স্বাধীন। এবং একটা পর্যায়ে দেখা গেছে যে ইসলামের ইতিহাসে যারা মানে ইসলামের ইতিহাসে এই দাসদের মধ্যে থেকে সবচেয়ে মর্যাদাবান মানুষ হয়েছে, একটা পর্যায়ে তারা শাসকও হয়েছে। মামলুকরা তো পৃথিবী শাসনও করছে, পৃথিবীর বিভিন্ন অঞ্চল শাসনও করছে, তাই কি না? তাহলে তাদের মর্যাদাটাকে দাস হিসেবে দেখা হয় না, মানুষ হিসেবেই দেখা হয়। তাদের মধ্যে বড় বড় ইমাম ছিলেন। এক এমন সময় ছিল যখন 4-5টা শহরের সবচেয়ে বড় ইমামরা ছিলেন দাস থেকে, মুক্তিপ্রাপ্ত দাস। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেক ছাত্র ছিলেন যাদের তাফসীর আজকে আমরা পড়ি, তাদের অনেকে ছিলেন দাস, কিন্তু তারা কিন্তু পরে দাস ছিলেন না, তারা ছিলেন ইমাম, মর্যাদাবান ইমাম। এটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও যাদেরকে দাসত্ব থেকে মুক্ত করেছেন তারাও যেরকম ছিলেন। এই যে বিলালের মর্যাদা, বিলাল কি কেউ দাস? কেউ কি বিলালকে দাস হিসেবে জানে? জানে না। বিলালকে ইতিহাসের একজন মহান মর্যাদাবান ব্যক্তি হিসেবে আমরা চিনি। এরকম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর ছাত্র, অনেক সাহাবীর ছাত্র ছিলেন যারা দাস ছিলেন। সালেম, তার মর্যাদা অনেক বড় বড় সাহাবীর থেকেও বেশি, মানে তিনি সাহাবী, তিনি কিন্তু দাস ছিলেন, কিন্তু ইসলাম তাদেরকে দাস হিসেবে দেখে নাই। ইসলাম তাদেরকে দেখছে সাধারণ শুধুমাত্র একজন স্বাধীন মানুষ হিসেবে দেখে নাই। ইসলাম তাদেরকে দেখেছে যে তারা ইসলামের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ মানুষে রূপান্তরিত হয়েছে। তারা বিভিন্ন শহর জয় করছেন, বিভিন্ন শহরের আমির হয়েছেন, তারা বড় বড় ইমাম হয়েছেন, ফকিহ হয়েছেন, মুস্তাহিদ হয়েছেন, মুফাসসির হয়েছেন, এবং উম্মাহ তাদের অনুসরণ করেছে। এটা হচ্ছে ইসলামের আদর্শ। ইসলাম গ্রহণ করার মাধ্যমে, ইসলামের অনুসরণের মাধ্যমে তারা দাস তো থাকিনি নাই, বরঞ্চ মানুষ তাদেরই অনুসরণ করেছে। এটা হচ্ছে ইসলামের আদর্শ। কিন্তু দাস ব্যবস্থাটা, এই ব্যবস্থার বিধানটা ইসলাম হারাম করে না।
কিন্তু যখন দাস এইভাবে মুক্ত হয়ে গেল, একটা পর্যায়ে মুসলিম সমাজের দাসরা বেশিরভাগই মুক্ত হয়ে গেল কোরআন এবং সুন্নাহর অসংখ্য পদ্ধতির মাধ্যমে, দাসমুক্ত করার অসংখ্য পদ্ধতি, এই প্রক্রিয়া অবলম্বন করার কারণে, এই আমল করার কারণে অসংখ্য দাস বা বেশিরভাগ দাসই স্বাধীন হয়ে গেল। তখন তো আসলে দাসদের আর নতুন যুদ্ধবন্দী হয়ে যারা আসতেছে তারা ছাড়া আসলে আর দাস থাকতেছে না। একটা পর্যায়ে হলো কি, সারা পৃথিবীর অন্যান্য জাতিগোষ্ঠী তারা মনে করলো যে হ্যাঁ, এখন আর তারা মুসলিমদের থেকে এটা শিখেছে, যে দেখছে যে আসলে দাসত্ব প্রথাটাই উঠাই দেওয়া যায়, তারা উঠাই দিচ্ছে, কাগজে কলম উঠাই দিচ্ছে আর কি, কিন্তু দাসত্ব প্রথা এখনো আছে। বাস্তবে স্বাধীন নামে মানুষকে দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ করে রাখছে। কোটি কোটি মানুষ আজকে দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ। তারপরে আমরা তাদেরকে যেহেতু কাগজে কলমে স্বাধীন, আমরা স্বাধীনই মনে করি, কিন্তু আমরা মনে করি স্বাধীনদের প্রকৃত দাসত্ব থেকে প্রকৃত মুক্ত হওয়া উচিত। এখন আসে নতুন করে কি আমরা আবার নিজেরা মুসলিমরা দাস বানাতে পারবে যুদ্ধবন্দীদেরকে? হ্যাঁ, এটা পারতো, এটা পারবে যদি কাফেররা, যদি কাফের সারা পৃথিবীতে বা কাফেরদেরও যদি আবার অনুরূপ এমন হয়, যে এমন যদি ঝুঁকি থাকে যে মুসলিমরা বন্দী হলে তাদেরকে দাস বানাবে, তখন মুসলিমরাও কাফেরদের বন্দীদেরকে দাস বানাতে পারবে। কিন্তু আপনাকে মনে রাখতে হবে এটা কিন্তু একটা মুবাহ, এটা মুস্তাহাব না। তাহলে মুবাহ কাজ এটা করলে যদি, কোনো মুবাহ কাজ করলে যদি মুস্তাহাব লঙ্ঘিত হইতে পারে, ওয়াজিব লঙ্ঘিত হইতে পারে, ইসলামের দুর্নাম হইতে পারে, সে যতক্ষণ পর্যন্ত এরকম অবস্থা থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা নিজেদের পক্ষ থেকে কাউকে দাস বানাবো, কাউকে আমরা দাস দাসী বানাবো, কারণ এটা আমাদের জরুরি না, এটা তো আমল না, এটা একটা মুবাহ কাজ। হাজার হাজার মুবাহ কাজ আছে, হাজার হাজার মুবাহ বস্তু আছে, আমরা কি সেগুলো খুঁজে খুঁজে খাই, খুঁজে খুঁজে গ্রহণ করি না? তাহলে মুবার উপরে শরীয়ত প্রতিষ্ঠিত। মুবাটা হচ্ছে শরীয়তের একটি সুযোগ। যখন এই সুযোগ নিলে দিন এবং ইসলামের উম্মার উপকার হবে তখন আমরা নিব, যখন উপকার হবে না তখন আমরা নিব না। যেমন এখন আমরা দাস বানাইলে ইসলাম কোনো উপকৃত হবে না, বরঞ্চ তাদেরকে ছেড়ে দিলে বা এর বিনিময়ে মুজাহিদদেরকে বন্দী দশা থেকে উদ্ধার করলে এটা লাভবান। ইনশাআল্লাহ আমি এই বিষয়ে এই দাস আহকাম মানে এই দাসের হুকুম আহকাম সম্পর্কে আমি আরো বিস্তারিত ইনশাআল্লাহ আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যথাযথভাবে উপলব্ধি করার তৌফিক দান করুন। আমরা মূলত এখানে আলোচনা করলাম যে কাফেররা বন্দী হইলে স্বাভাবিকভাবে তখন তাদের সাথে যুদ্ধ বন্ধ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।